নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিলি egg curry. তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। চিলি egg curry র জন্যে এখানে আমি প্রথমে 3টে ডিমকে ফাটিয়ে নিচ্ছি। যদি ঘরে ডিম কম থাকে তো তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। কম ডিম দিয়ে খুব সুস্বাদু একটা রান্না তৈরি হয়ে যাবে। ডিমগুলো ফাটিয়ে নেবার পর এর মধ্যে কুচি করে রাখা লঙ্কা দিয়ে দিলাম, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিলাম আর একটুখানি বেকিং সোডা দিয়ে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। তো ডিমটা আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। সর্ষের তেলটা এখানে আমি প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে ডিমটা তার মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে আমি ডিমের এক পিঠটা ভালোভাবে ভেজে নেব, তারপর খুব সাবধানে আস্তে করে উল্টে দেবো, দিয়ে অপর পিঠটা ভালোভাবে ভেজে নেব। তো ডিমটা আমি এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে খুন্তির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে ডিমের পিসগুলোকে পিৎজার মতো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। তো ক্যাপসিকামগুলো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ গাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ক্যাপসিকামের সাথেই ভেজে নেব। এবার এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নেব। তো এগুলো ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
তো ওইগুলো খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ আবার ভেজে নেবো। দিয়ে খুব অল্প পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো আমার মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর 3 চামচের মতো টমেটো সস দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেবো নেড়ে চেড়ে। তো এবার আমি 1 চামচ অ্যারারুট জলের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু ঠিক হয়, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু মশলা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দিলাম। জলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে এবার ভাজা ডিমগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। তো এই রেসিপিটা তোমরা ভাত রুটি দুটোর সাথেই ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। কম ডিমে বেশ একটা খুব সুস্বাদু রান্না তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে ডিমগুলো দিয়ে দেওয়ার পর গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, ডিমের মধ্যেও গ্রেভিটা ঢুকে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ পাতিলেবুর রস দিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেবো।
chilli egg curry কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।